যেমন তুহিন হত্যার
গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার এবং সারা দেশে সাংবাদিকদের উপর হামলা ও নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন করেছে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পেশাদার সাংবাদিকরা। সোমবার এগারোই আগস্ট বিকেল চারটায় উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
যারা হয়রানির শিকার হয় তাদের আশা ভরসার স্থল হচ্ছে সাংবাদিকরা। তারা যখন কোথাও হয়রানির শিকার হয় তারা সাংবাদিকদের কাছে ছুটে যায়।
থেকে কোন ধরনের সুবিধা গ্রহণ করিনি। আমার পঁচিশ বছরের সাংবাদিকতা জীবনে
আসাদুজ্জামান তুহিন ভাইয়ের নির্মম হত্যাকাণ্ডের বিচার চেয়ে আমরা নেমেছি।
নিরাপত্তা নাই, সাংবাদিকরা কোনো নিরাপত্তা নাই। যেমন আজকে আমাদের গাজীপুরে আসাদুজ্জামান তুহিনকে যে নির্মমভাবে
চাই আমাদের আনোয়ারার কোনো সংবাদকর্মী।
গাজীপুর সহ সারা দেশে সাংবাদিক নির্যাতন, হত্যা, হামলা জড়িত।
সাংবাদিক জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন প্রবীণ সাংবাদিক এম আনোয়ারুল হক, জ্যেষ্ঠ সাংবাদিক এম নুরুল ইসলাম, এম মুর্শেদ হোসেন, জাহেদুল হক, হুমায়ুন কবির শাহ সুমন, এনামুল হক নাবিদ, রেজাউল করিম সাজ্জাদ, ইমরান হোসেন, হিজবুল্লাহ সোহেল, ফরহাদুল ইসলাম, জাহিদ হাসান, নেজামুদ্দিন, আনোয়ারুল আজিম, ইকবাল বাহার, রিয়াদ হোসেন, জামশেদুল আলম, নুরুল কবির, আক্কাস উদ্দিন, কাঞ্চন সুশীল, মহিউদ্দিন মঞ্জুর, জাবেদুল ইসলাম, শেখ আবদুল্লাহ, রহিম সৈকত ও সাইদুর রহমান রনি সহ আরও অন্যান্যরা। News desk, Dainik Azadi.